তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রাত দুটো, ফ্লোরিডার এক অন্ধকার ঘরে বসে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ ডোনাল্ড ট্রাম্প লাইভ দেখছে কিভাবে তার কমান্ডোরা হাজার মাইল দূরে এক দেশের প্রেসিডেন্টের বেডরুমে ঢুকে তাকে অপহরণ করছেন। কোনো সিনেমার দৃশ্য নয়, এটি আধুনিক ইতিহাসের সবচেয়ে বিতর্কিত সামরিক অপারেশন। ডোনাল্ড ট্রাম্প কেন ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে তুলে আনলেন? এর পেছনে কি শুধুই গণতন্ত্র, নাকি লুকিয়ে আছে অন্যান্য বড় স্বার্থ? আর সবচেয়ে বড় কথা, আমেরিকার এই আগ্রাসনের ফলে বাংলাদেশের মানুষের পকেটে কি কোনো প্রভাব পড়তে চলছে? আসুন আমরা এই ভিডিওতে সবকিছু খুলে দেখব, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা পুরো দেখুন, কারণ এই ভিডিওতে আমরা আলোচনা করতে যাচ্ছি বর্তমান বিশ্বের সবচেয়ে বড় আগ্রাসন নিয়ে। এই মিশনের পরিকল্পনা এক রাতে হয়নি। দুই হাজার পঁচিশ সালে আগস্ট থেকেই সিআইএ ভেনেজুয়েলায় তাদের এজেন্ট পাঠায়। লক্ষ্য ছিল মাদুরোর প্রতিটি পদক্ষেপ ট্র্যাক করা। এছাড়াও আমেরিকার ডেল্টা ফোর্স তারা ভেনেজুয়েলার প্রেসিডেন্টের বাড়ির মতো হুবহু একটি বাড়ি বানিয়ে সেই বাড়ির উপর রিহার্সেল করতে থাকে মিশনের। বারবার তারা মহড়া দিতে থাকে ওই বাড়ির উপর, যার ফল দেখা যায় দোসরা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। দোসরা জানুয়ারি রাতে আমেরিকার দেড়শোটি সামরিক বিমান বিশটিরও ভিন্ন বেস থেকে উড়ান দেয়। প্রথমে করা হয় সাইবার অ্যাটাক। মুহূর্তেই ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে অন্ধকারে ডুবে যায়। আশেপাশে সকল রাডারগুলো ধ্বংস করে দেওয়া হয়, আর এর ফলে প্রায় চল্লিশ জন মানুষের মৃত্যু হয়। এরপর কমান্ডোরা হেলিকপ্টারটি জমিন থেকে মাত্র একশো ফিট উচ্চতায় উড়িয়ে নিয়ে যায়, যেন কোনো রাডারে ধরা না পড়ে। আস্তে আস্তে হেলিকপ্টারটি মাদুরোর প্রাসাদের উপর দিয়ে উঠতে থাকে। তারপর আমেরিকার সবচেয়ে ভয়ঙ্কর ডেল্টা ফোর্স মাদুরোর বাড়ির ছাদে অবতরণ করে। মাদুরো তখনও ঘুমাচ্ছে, তখনও তিনি জানতেন না তার উপর কি আসতে চলেছে। ডেল্টা ফোর্স মাদুরোর গার্ড মারতে মারতে আস্তে আস্তে তার রুমের দিকে যেতে থাকে। মাদুরো যখন বুঝতে পারে এবং তিনি তার সেফ হাউসের দিকে দৌড় দেন, কিন্তু তিনি সঠিক সময়টা পাননি। মাত্র পাঁচ মিনিট। হ্যাঁ বন্ধুরা, মাত্র পাঁচ মিনিটে একটি সার্বভৌমত্ব দেশের প্রেসিডেন্টকে আমেরিকান ডেল্টা ফোর্স তুলে নিয়ে যায়। মাত্র পাঁচ মিনিটের মধ্যে একটি দেশের সার্বভৌমত্ব নষ্ট হয়ে যায়। প্রেসিডেন্ট ট্রাম্পের নির্দেশে বন্দী করা হয় তাকে। পুরো মিশন আমেরিকার প্রেসিডেন্ট আমেরিকা থেকে অবজার্ভ করতেছিল। তিনি ফক্স নিউজে গর্বের সাথে বলেন, মনে হচ্ছিল আমি কোনো টিভি শো দেখছি। আমেরিকা দাবি করে তারা মাদক পাচার বন্ধ করতে এবং গণতন্ত্র ফিরিয়ে আনতে অভিযান চালিয়েছে, কিন্তু পর্দার আড়ালে সত্যটা হলো তেল। ভেনেজুয়েলাকে বলা হয় the land of black gold. ভেনেজুয়েলার কাছে আসে তিনশো তিন বিলিয়ন ব্যারেল তেল রিজার্ভ। এটা সৌদি আরব, ইরান বা খোদ আমেরিকার চেয়েও বেশি। কিন্তু ট্রাম্প হঠাৎ এই তেলের পেছনে কেন পড়লেন? এর জন্য আমাদের একটু পেছনে যেতে হবে। উনিশশো তেষট্টি সালে জন এফ কেনেডি বলেছিলেন ভেনেজুয়েলা আমেরিকার সেরা বন্ধু। কিন্তু উনিশশো নিরানব্বই সালে যখন হুগো চাভেজ ক্ষমতায় এলেন, তিনি সব পাল্টে দিলেন। তিনি বলেন, আমাদের তেল আমাদের সম্পদ, কোনো আমেরিকান কোম্পানি এখানে ভাগ বসাতে পারবে না। তিনি তেল খনিকে ন্যাশনালাইজ করে দিলেন। বন্ধুরা, এর মানে হচ্ছে বাইরের কোনো কোম্পানি হস্তক্ষেপ করতে পারবে না, তাদের তেল তারা নিজেরাই রিফাইনারি করে অন্যান্য দেশে রপ্তানি করবে। আমেরিকান কর্পোরেশনগুলো এটা সহ্য করতে পারেনি।
আমেরিকার বিজনেসম্যানদের চাপে আমেরিকার প্রেসিডেন্ট তখনকার জর্জ বুশ একটি অপারেশন চালায়, কিন্তু তার অপারেশনে তিনি ব্যর্থ হন। তারপর ক্ষমতায় আসে ভেনেজুয়েলায় মাদুরো। মাদুরো ঠিক আগের প্রেসিডেন্টের রাস্তায় হাঁটতে থাকে। তিনি আমেরিকান কোনো কোম্পানিকে তেল রিফাইনারি করার কোনো সুযোগ দেন না, যার ফলে আমেরিকা সকল বিষয় ভেনেজুয়েলার উপর নিষেধাজ্ঞা জারি করে। শুরু হয় ভেনেজুয়েলার খারাপ সময়, কারণ মাদুরো শাসক হিসেবে ছিল একটু দুর্বল। ভেনেজুয়েলার মুদ্রাস্ফীতি এত বেশি যে একটি ডিম কিনতে গেলে এক ব্যাগ টাকা লাগে। ট্রাম্পের দাবি মাদুরো ড্রাগ পাচারকারী, কিন্তু আসল সত্য হলো তেল। আমেরিকা চায় তাদের রিফাইনারিগুলো সস্তায় ভেনেজুয়েলার তেল দিয়ে ট্রাম্প চলুক। ট্রাম্পের ভাষায়, "They took oil away from us, it was a greatest thief in the history." কিন্তু বন্ধুরা, তেল তো ভেনেজুয়েলার ছিল। নিজের সম্পদ নিজের কাছে রাখা কি চুরি? ট্রাম্পের কাছে আইন মানে সেটা তো স্বার্থের রক্ষা করা। ট্রাম্প এভাবেই কয়েক দফা চাপ করে ভেনেজুয়েলার উপর তেল নেওয়ার জন্য, কিন্তু ভেনেজুয়েলার প্রেসিডেন্ট বারবারই ট্রাম্পকে না করতে থাকে এবং ভেনেজুয়েলা থেকে সকল আমেরিকান কোম্পানি তারা বিদায় করে দিতে থাকে, যার ফল হিসেবে দোসরা জানুয়ারি ট্রাম্প ভেনেজুয়েলার উপর হামলা চালায় এবং তার প্রেসিডেন্টকে উঠিয়ে নিয়ে চলে যায়। জাতিসংঘ এই অপারেশনকে আন্তর্জাতিক আইনের লঙ্ঘন করেছে, কিন্তু ট্রাম্প এসব কেয়ারই করে না। তিনি উল্টো মেক্সিকো, কিউবা এবং কলম্বিয়াকে হুমকি দিয়ে রেখেছে। তিনি এমনকি গ্রিনল্যান্ড দখলের কথাও আবার তুলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, আমেরিকা যদি এইভাবে যে কোনো দেশের প্রেসিডেন্টকে তুলে আনতে পারে, তাহলে ছোট দেশের নিরাপত্তা কোথায়? এটি কিন্তু নতুন এক বিশ্বযুদ্ধের সংকেত। কিন্তু প্রশ্ন হলো, ভেনেজুয়েলা তো অনেক দূরে, এর সাথে বাংলাদেশের কি সম্পর্ক? যদি আপনি মনে করেন যে ভেনেজুয়েলা অনেক দূরে, এর প্রভাব বাংলাদেশে পড়বে না, তাহলে আপনি ভুল ভাবছেন। বিশ্ববাজারে তেলের অন্যতম উৎস হচ্ছে ভেনেজুয়েলা। সেখানে অস্থিতিশীলতা মানে বিশ্ববাজারে তেলের দাম বেড়ে যাওয়া, আর সরাসরি প্রভাব পড়ে বাংলাদেশের পরিবহন ও বিদ্যুৎ খাতে। যুদ্ধের আবহে ডলারের দাম বাড়বে, যার ফলে বাংলাদেশের মুদ্রা স্ফীতি চরমে পৌঁছাবে। এছাড়াও ট্রাম্পের তৈরি ভূ রাজনীতি আরও ভয়ঙ্কর। ট্রাম্প ইতিমধ্যে ভারতকে হুমকি দিয়েছে রাশিয়া থেকে তেল না কেনার জন্য। দক্ষিণ এশিয়ায় যদি আমেরিকা খবরদারি বাড়ে, তবে বাংলাদেশও কূটনৈতিকভাবে কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে, যার ফলে সাধারণ মানুষের চাল, ডাল, তেলের দাম বাড়তে সময় লাগবে না। বন্ধুরা, আবার মেইন টপিকে আসা যাক। অনেকে বলছে ট্রাম্পের বিরুদ্ধে উঠা এপস্টাইন ফাইলস বা ব্যক্তিগত কেলেঙ্কারি থেকে মানুষের নজর ঘোরাতে ভয়ঙ্কর যুদ্ধ শুরু করছে। আসল কারণ যাই হোক না কেন, পৃথিবীর শান্তিকে হুমকির মুখে ফেলছে। প্রভাব পড়বে আমার, আপনার এবং সাধারণ মানুষের জীবনযাত্রার মানে। তাহলে আমরা কি একনায়কতন্ত্র যুগে প্রবেশ করেছি, যেখানে গায়ের জোরই সব? আপনার কি মনে হয়, ট্রাম্প কি ঠিক করেছে? কমেন্টে আপনার মতামত জানান। আজকের মতো শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। এবং ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে কমেন্টে জানান। আর আপনি পরবর্তী কি সম্পর্কে জানতে চান আপনি কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমাদের পরবর্তী ভিডিওর টপিক হতে পারে আপনার একটি কমেন্ট। ধন্যবাদ।